মণিশঙ্কর দা, তার মানে আপনাদের ন্যারেটিভটা বোধহয় বকলমে জিতে যাচ্ছে। আপনারা বাইরে গিয়ে কাঁদো কাঁদো মুখে বলবেন, দেখো আমরা তো চাকরি দিতে চাই, আমরা চাকরি দিতে পারছি না কোর্টের জন্য। কামালদারা এই কথাগুলো বলছেন বলে বকলমে বোধহয় আপনাদেরকে এই অস্ত্রটা তুলে দিচ্ছেন, দেখো আমরা তো মুসলিমদের ভালো করতে চাই, ওবিসিতে নাম দিয়ে দিতে যে গেছিলাম মা তোমাদের নাম দিতে দিল না, কেস করে দিল শুভেন্দু অধিকারী শঙ্কর ঘোষরা। এখন আমরা চেয়েছিলাম অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ার তালিকাতে ঢুকিয়ে দিতে, দেখো করতে দিল না। মানে আপনারা উইন উইন সিচুয়েশনে আছেন মণিশঙ্কর দা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা এখানে কথা বলছি, অনেক কিছুই বলছি, আমরাই শুধু চালাক, বাকি মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা যে বোকা এইটা ভাবার কোনো সম্ভাবনা নেই। কারণ অনেক শিক্ষিত মানুষ আছে, তারা বোঝেন যে কোনটা ঠিক কোনটা বেঠিক। কামাল হোসেনের মতো মানুষদেরকে বুঝিয়ে দিতে হবে না যে তুমি এইটা ঠিক এইটা ভুল। আমার কথা হচ্ছে এই যে শঙ্কর ঘোষরা বলছিলেন, শঙ্কর দ্বারা বলছিলেন যে এই যে ews এটা সিপিএমের আমলে ছিল, পরবর্তীকালে কংগ্রেস আমলে ছিল। দেখুন, এটা বিজেপির আমলেও দু হাজার উনিশে একশো ওয়ান হান্ড্রেড থার্ড অ্যামেন্ডমেন্টে কনস্টিটিউশনে ইডাব্লিউএসটা এসছে, তারাও কিন্তু এটা রেখেছেন। আমি বলছি ews মানেই কিন্তু যে ওবিসিগুলো, এরকম কি কোনো নোটিফিকেশন এসছে যাদের যাদের ওবিসির ক্যান্সেল হয়েছে তারাই ইডাব্লিউ ews এ শিফট করে যাবে? এরকম তো হয়নি। ews একটা আছে এক্সিস্টিং একটা প্রসিডিওর, সেই প্রসিডিওরের মধ্যে যারা পড়বে উইকার সেকশন, তারাই তাদের যা বেনিফিট পাওয়ার তারা বেনিফিট পাবে। আরেকটা কথা বলছি আমি, খুব ইম্পর্টেন্ট কথা, এই যে কামাল হোসেনরা বলছেন না যে ওবিসির দিলে তাদের ক্ষতি হয়ে যাবে, একজন obc যে ক্যাটাগরির লোক জেনারেল কাস্টের সঙ্গে কম্পিট কম্পিটিশন করতে পারে কোনো পরীক্ষায়, কোনো অসুবিধা নেই। তিনি যদি মনে করেন obc ক্যাটাগরিতে আমি পরীক্ষা দেবো না, তার মানে তিনি জেনারেল কাস্টের সুবিধাটাও পাচ্ছেন, ইন অ্যাডিশন উইথ obc সুবিধাটাও পাচ্ছেন।
আমি আমি আপনি আপনি মণিবাবু মণিবাবু obc তালিকার মধ্যে কারো নাম রেখে সেটা যখন আইনগত কারণে হাইকোর্টে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সেই নামটাকে ews এ নিয়ে যাওয়াটা মমতা ব্যানার্জির সততাকে প্রমাণ করে, মমতা ব্যানার্জির সততাকে প্রমাণ করে।
হতে পারে মানুষ মানুষ যাদেরকে গ্রহণ করবে সেই মানুষরা তো আপনার আপনার মতো চালাক নাও হতে পারে, তারা তো বোকা নয়। কোথায় লিখেছে শঙ্কর বাবু, কোথায় লিখেছে যে হয়েছে তো? ওটা সিপিএম এর আমলে করা, ওটা সিপিএম এর আমলে করা শঙ্কর দা, ওইটা সিপিএম, ওইটা সিপিএম করেছিল, ওইটা mamata banerjee করেনি, ওইটা সিপিএম করেছিল।
আপনি যখন দেখলেন তাকে অন্যায়ভাবে ওবিসিতে ঢোকাতে পারছেন না, আপনি নিয়ে চলে গেলেন ews এ। এই ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে একটাই কারণে, আপনারা আসলে ছাত্র ভর্তি চান না, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট চান না, সরকারি কর্মচারীদের নিয়োগ চান না, প্রমোশন চান না, রোস্টার গুলো ঠিক হোক চান না।
যখন আপনি আপনি যখন সিপিএম পার্টিতে ছিলেন তখনই করেছিল, আপনি এখন বিজেপিতে এসছেন।
আরে এই চালাকি করে পশ্চিমবঙ্গটাকে নরকে পরিণত করেছে mamata banerjee, নরক বানিয়েছেন mamata banerjee পশ্চিমবঙ্গকে।
দাদা, আপনি যখন আপনি কমিউনিস্ট মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যখন করতেন, আরে আপনি বলুন না, আরে আপনি একটা কথার উত্তর দিন, আপনি একটা কথার উত্তর দিন, আমার একটা কথার উত্তর দিন।
পশ্চিমবঙ্গের স্লোগান একটাই, পশ্চিমবঙ্গ থেকে মমতাকে তাড়ান আর বাংলাকে বাঁচান, এছাড়া পশ্চিমবঙ্গে বাংলা এবং বাঙালি বাঁচবে না।
আজকে আরে ভাই, আরে এইসব বললে হবে না, এইসব বললে হবে না, আপনি
বেশ, আমি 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 মনিদা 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 শঙ্করদা দুজনকে একটু থামাচ্ছি। ঝন্টু বড়াইক বলেননি এবং তারপরে অনেকে হাত তুলছেন এবং দ্বিতীয় ভাগে আমি যাব।
চিৎকার করে হবে। আমি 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 একটা কথা চাইবো শঙ্করদার কাছে উত্তর দিতে, একটা কথা না, প্লিজ প্লিজ একটা কথা।
আচ্ছা বলে নিন, বলে নিন।
আমি শঙ্করদাকে বলবো, আপনি যখন সিপিএম পার্টি করতেন তখনই এই ওবিসিটা ইন্ট্রোডিউস হয়েছিল, ক্যান্সেল হয়েছে।
আরে দাদা, আমি সিপিএম কংগ্রেস, সত্যতার সাথে নির্ভরশীল না।
তার মানে আপনি যখন ছিলেন সিপিএম পার্টিতে তখন এটা তখনই এটা হয়েছিল, এটা এটা তারপরে হয়নি।
আরে মণিবাবু, এইগুলো ছেড়ে দিন না, ও অনেক আগে করতাম, এখন আমি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা।
আপনি তখন কেন প্রতিবাদ করেননি?
যুক্তির সাথে না
আপনি
টাইম নষ্ট করছে।
পারলেই আপনারা বলেন সিপিএম করতেন।
ছিলেন তো তখন, আপনি তখন ছিলেন সিপিএম এ।
আরে আমি কি চুরি করতাম নাকি?
আরে এটা প্রসঙ্গ নয়,
চোরের দল তৃণমূল কংগ্রেসের হয়ে
আরে
এটা তো অপ্রাসঙ্গিক।
ওকালতি করতে এসছেন, চোরদের হয়ে
টাইম কিল করছে, টাইম কিল,
আপনি সিপিএম এ ছিলেন
সাক্ষী দিতে এসছেন।
অপ্রাসঙ্গিক, টাইম কিল
আমি
তো,
করছে।
সিপিএম করতাম, কিন্তু চোরের দলের কোন নেতা বা কর্মী ছিলাম না।
আপনি যখন সিপিএম করতেন তখনই এটা ইন্ট্রোডিউস হয়েছে।
আমার নামে চুরির কোনো অভিযোগ নেই।
আরে রাখবেন না, রাখবেন না, আরে মাথা গরম করছেন কেন?
লজ্জা করে না কতগুলো চোরদের হয়ে আপনি ওকালতি করতে আসেন এখানে?
আরে সিপিএম করাটা সিপিএম করাটা তো অন্যায় নয়, আপনি কেন মাথা গরম করছেন, আপনি কেন খেপে যাচ্ছেন?
সিপিএম করা অপরাধ ছিল নাকি? না সংবিধানে লেখা ছিল না? ওই চোরেদের হয়ে তো ওকালতি করি না, চুরি তো করিনি।
সিপিএম করাটা তো অন্যায় নয়, সিপিএম আপনি করতেই পারেন, আপনি কোনো দোষ করেননি, আপনি কোনো দোষ করেননি, আপনি সিপিএম করে কিচ্ছু খারাপ কাজ করেননি।
কেউ রাস্তায় দেখলে চোর চোর তো বলে না, কেউ রাস্তায় দেখলে চোর চোর বলে না, চোরের দলের কর্মী বলে না। ওই মমতার সততার মতো, মমতার সততা আর যে সততা আমরা দেখেছি তার সাথে তৃণমূল কংগ্রেস জড়িয়ে আছে।
আপনি শুধু বলুন যে ওবিসিটা যেটা ইন্ট্রোডিউস করেছিল, যেটা হাইকোর্টে সুপ্রিম কোর্টে ক্যান্সেল হয়ে গেছে, সেটা সিপিএম এর আমলে করা, এইটুকু আপনি এইটুকু জনগণকে জানান যে সত্যি
দুর্ভাগ্য আপনাদের মতন আইনের লোকরা এই চোরদের হয়ে ওকালতি করে।
বেশ, দুজনকেই থামাচ্ছি।
সত্যি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।